শরীরে শীতের আমেজ লাগতেই আমাদের মনে পড়ে যায় বিভিন্ন প্রতিষ্ঠানের ক্রীড়া অনুষ্ঠানের কথা। এদিন জলশহরে কলেজপাড়া আনন্দম কিন্ডার ডেজ ডে প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। একদম শুরুতে স্কুল ক্যাপ্টেন এবং চারজন হাউস ক্যাপ্টেনরা মার্চ পাস্ট পরিবেশন করেন। টডলার এবং প্লে গ্রুপ ক্লাসের সমস্ত বিদ্যার্থীরা কিডস র্যালিতে অংশ নেয়। নার্সারি এবং কেজি ছাত্রছাত্রীরা হাউস ড্রিলার এবং মা তুঝে সালাম নৃত্য পরিবেশনা উপস্থিত সকলের মন জয় করে নেয়। প্রায় 200 জন ক্ষুদে ছাত্রছাত্রী এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগীদের বয়স অনুসারে তিনটি গ্রুপে ভাগ করে খেলাগুলো অনুষ্ঠিত হয়। ক্ষুদেদের জন্য ছিল 30 metre orange race, crossing the tunnel, senior স্টুডেন্টদের জন্য ছিল বস্তা দৌড়, hurdle race, throwing the cricket ball সহ মোট 30টি ইভেন্ট। খেলা পরিচালনার দায়িত্বে ছিলেন ডিএসএর সদর রেফারি ইউনিটের সদস্যরা। প্রাক্তনী ও অভিভাবকদের জন্য ছিল বিভিন্ন খেলার অনুষ্ঠান। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় শুভ সূচনা করেন স্কুলের ডিরেক্টর অরিজিৎ বিশ্বাস। এদিনের ক্রীড়া প্রতিযোগিতা সফলভাবে হওয়ার জন্য সকল শহরবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন বিদ্যালয়ের অধ্যক্ষ স্মরণী বিশ্বাস চক্রবর্তী।
আজকে আনন্দম কিন্ডার ডেজের অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা কিছু sporting event, track and field, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, যেমন স্যাক রেস, হার্ডেল রেস, হ্যাঁ, তারপরে যে স্প্রিন্ট, কমলা কুড়ানো দৌড়, হ্যাঁ, যেগুলো কনভেনশনাল। আর আপনি কিছু নন কনভেনশনাল বা একদম আমাদের ইউনিক আপনারা কিছু ইভেন্টস দেখতে পাবেন, যেমন crossing the tunnel, throwing the ball in the basket, হ্যাঁ, তারপরে কিকিং the football, হ্যাঁ, এগুলো আপনারা দেখতে পাবেন, যাতে সব ধরনের বাচ্চারাই, মানে যারা একটু ধরুন খেলা ট্র্যাক অ্যান্ড ফিল্ডে একটু পিছিয়ে আছে, তারাও যাতে পার্টিসিপেট করতে পারে, তাদেরকেও আমরা সুযোগ করে দিচ্ছি। অভিভাবক অভিভাবিকাদের জন্য খেলার আয়োজন আছে। আমাদের গার্ডিয়ানদের জন্য মেলদের আলাদা, ফিমেলদের আলাদা, আমাদের স্টাফদের জন্য মেলদের আলাদা, ফিমেলদের আলাদা। এবং একটি মজার খেলা আছে, যেটা হচ্ছে অফ টু স্কুল, যেখানে বাচ্চাকে তৈরি করে নিয়ে দৌড় দিতে হবে স্কুলের জন্য, স্কুল রেডি করে নিয়ে দৌড় দিতে হবে। সেটা আমাদের বাবাদের সাথে বাচ্চা হয় খেলবে, না হলে মায়ের সাথে খেলবে।